হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হলো রবিবার, এখন সকাল 9টা। তো দেখতেই পারতেছো আমি আমার মেয়ের জন্য আপেল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে সকাল থেকে অনেকটাই কুয়াশা, মানে কুয়াশা ছিল, তোমাদের তো দেখাইলাম। তো এখন রোদ উঠে গেছে। আর আমি এখানে মেয়ের জন্য আপেল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার মেয়েও ঘুমিয়ে গেছে। আর আমি এখন পড়তে বসবো, একটু পড়বো, কারণ মেয়ে ঘুমিয়ে গেলেই সেই সময়টাই হচ্ছে আমার পড়ার টাইম, না হলে তো পড়তেই পারি না। তো আগে দেখ আমি টেবিলটা একটু ভালো করে গুছিয়ে নেই। তো টেবিলটা গুছিয়ে নেওয়ার পরে আমি পড়তে বসবো। আর দেখতে পারতেছো আমি এটা বানিয়েছিলাম। আগে আমি ওই মাঝখানে যে লাল কালারের ইয়েটা ছিল ওখানেই পেন টেন রাখতাম, কিন্তু এখন আর ওটার মধ্যে ধরতেছে না। তাই আমি এই যে ওষুধের যে বাক্সগুলো হয় না, সেগুলো দিয়ে আমি এটা বানিয়েছি। কেমন হয়েছে? তো বেকার পয়সা কেন খরচ করতে যাব, এরকম করে বানালেই তো আমরা পেন রাখতে পারি। তো তাই এভাবে আমরা বানিয়ে নিলাম। তো তারপরে আমি পড়তে বসলাম। আজকে পড়ব জিওগ্রাফির যে লোকেশনটা আছে সেটাই পড়ব। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভূগোল ক্লাস 10-এর বই। তো এখানেও না খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা একবার দেখতে পারো। এই বইটাতেও খুব সুন্দর করে দেওয়া আছে। তো আমি এখান থেকেও পড়বো, আর আমি যে নোটটা করেছি আমি সেখান থেকেও পড়বো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে আরও একটা ইনফরমেশান দেই যে আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করেছি। আগে ছিল Mihi's mom study blog, আর আমি এখন চেঞ্জ করে রেখেছি Mihi's mom lifestyle. তার মানে এই না যে আমি আর স্টাডি ব্লগ দিব না, আমি স্টাডি ব্লগও দিব, তার সঙ্গে আমি আমার সাংসারিক কাজকর্ম, আমার মেয়ে এই রিলেটেড সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর একটা কথা, তোমরা আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আমি জানতে চাই যে আমার ভিডিওটা কত দূর পর্যন্ত মানে কে কে দেখতেছে, কোন কোন জায়গা থেকে দেখতেছে, প্লিজ সবাই একটু কমেন্ট করে দিও। আর একটা তোমাদের কাছে রিকোয়েস্ট করি, আমাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করো। যেহেতু আমার একটা নতুন চ্যানেল, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, সাহস দাও, ভালোবাসা দাও, তাহলে আমি তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো প্লিজ তোমরা সবাই আমাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার যে ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আমি ইন্ডিয়ান লোকেশনটা পড়ার পরেই আমি এই যে রিভারটা নোট করে নিয়েছিলাম, তো এইটুকু নোট করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো আমার মেয়ে পড়তেছে, ওর তো পড়া মানে খাতার পেজ ছিঁড়ে ফেলা, ওটা মুখে পড়া এটাই। তো ওই দেখো আমার মেয়ে একদম মানে কী আর বলি, এত যে ও দুষ্টামি করে না, প্রচণ্ড রকম দুষ্টামি করে। ও ঘুম থেকে উঠে পড়েছে আর ওর দুষ্টামি স্টার্ট হয়ে গেছে। এই যে মেয়েকে আপেল সিদ্ধ আর তার সঙ্গে ফর্মুলা মিল্ক একসঙ্গে করে খাওয়াবো। তো এই যে আমার মেয়ে আমার বিছানার অবস্থা দেখো কীরকম করেছে, একদম মানে কী আর বলি, বিছানার তো আমার অবস্থা পুরোই শেষ করে দিয়েছে। তো চলো এই বিছানাটা একটু ঠিক করে নেই, গুছিয়ে নেই। তো দুপুরে যে মেয়ের জন্য একটু খিচুড়ি বানাবো, তাই এখানে চাল, ডাল, পেঁপে আর আলু, সবজির মধ্যে পেঁপে আর আলু দেবো। তো ওর খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি রান্না করতে চলে যাব, যেহেতু ও দুপুরে খাবে। তো আমি এখন রান্না করতে চলে এসেছি মানে রান্না আমার প্রায় শেষের দিকেই। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে তাই উনানে রান্না করছি, উনানে রান্না করলে ভালো লাগে ঠান্ডার দিনে।
মাম্মা, মাম্মা, একটু স্মাইল করো, স্মাইল করো, একটু স্মাইল দাও, স্মাইল দাও। বসো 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 এখানে, পড়ে যাবে তুমি, বসো এখানে। পাখি বসো, পড়ে যাবে তো। বসবে না? কান্না করো কেন? স্মাইল দাও, স্মাইল দাও, হাই করে দাও, হাই করে দাও, একটা হাই করে দাও। এদিকে দেখো, এদিকে দেখো, একটা হাই করে দাও। সোনা মা, কি দেখতেছো মা তুমি এদিকে? বসো এখানে, বসো, পড়ে যাবে, বসো বসো। এই যে দেখো এদিকে। পড়ে যাবে, আসো তুমি এদিকে আসো, পড়ে যাবে, আসো, বসো ওখানে, পড়ে যাবে। তোর খেলনা পড়ে গেছে, খেলনা পড়ে গেছে, এই জন্য খেলনা।
জানো তো বন্ধুরা, আমার মেয়ে না, আমার মেয়ের 7 মাস বয়স, আরও 7 মাসেই হাঁটতে শিখে গেছে। তাই তোমাদের একটা ভিডিও দেখিয়ে দিলাম। এই দেখো আমার মেয়ে 7 মাসে হাঁটতেছে, একদম পুরোই অবাক করা ঘটনা। 7 মাসে বাচ্চারা হাঁটে না, সাধারণত মেয়ে বাচ্চারা 9 মাসেই হাঁটে, কিন্তু দেখো আমার মেয়ে 7 মাসে হাঁটতেছে। ও প্রচণ্ড রকমের দুষ্টু। তারপরে দুপুরে পর থেকে আর ভিডিও করিনি, চলে এলাম বিকেলবেলা। আর এই যে বিকেলবেলা কিছু জামা কাপড় বাইরে তুলে এনেছি, সেগুলো গুছিয়ে রাখবো। তো চলো দেখতে থাকো। তো আজকে রাতের খাবারটা আমি বিকেলের মধ্যে বানিয়ে রাখবো, কারণ রাতে আমার সেরকম করে পড়া হচ্ছে না, মেয়ে উঠে পড়ে, খাবার বানাতে অনেকটা দেরি হয়ে যায়, সেরকম করে পড়া হয় না। তাই ভাবছিলাম যে এখন বিকেলেই মানে খাবার বলতে কি রুটি বানিয়ে রাখবো, আর সেটা আমি হটপটে রাখবো। হটপটে রাখলে রুটি গরম থাকে, ঠান্ডা হয়ে যায় না। তো মানে বিকেলে আমার এটা মানে করে খাবারটা তৈরি করে রাখলে আমি রাত্রেবেলা পড়ার অনেকটা সময় পাবো, যেহেতু আমার মেয়েও ঘুমিয়ে পড়ে, সেই সময়টা আমি রিল্যাক্সে পড়াশোনা করতে পারবো। তো তাই আমি বিকেলে খাবারটা বানিয়ে রাখবো। তোমার দাদাভাইও বলেছে যে তুমি বিকেলে খাবারটা বানিয়ে রাখো, তাহলে কী হবে, রাত্রে আর তোমার সেরকম কোনো অসুবিধা হবে না, কোনো ডিস্টার্ব হবে না, তুমি আরামসে পড়তে পারবে। তো সেটাই করছিলাম এখানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি আজকে আমার সারাদিনের রুটিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। এতে করে কি হবে, আমার ভিডিও আমি যখনই পোস্ট করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে এই পর্যন্ত, টাটা।